এই অটো যাবে?
I don't have any time.
I don't have time. এই সাথী দেখ, আবার ইংরেজি মারাচ্ছে। এই তুই বাংলায় কথা বলতে পারছিস না? ও বুঝতে পেরেছি, মেয়ে পটানোর ধান্দা। আচ্ছা তুই কি মনে করেছিস তোর ইংরেজি শুনে আমরা তোর প্রতি ইমপ্রেস হয়ে যাব? হ্যাঁ, কখনো না। আচ্ছা মানলাম তুই অনেক ইংলিশ জানিস, যেহেতু এতই ইংলিশ জানিস তাহলে এই অটো চালাচ্ছিস কেন? যে কোনো একটা প্রাইভেট কোম্পানিতে জব করতে পারতি।
Please ma'am, don't disturb me.
এই তুই আবারও ইংলিশে কথা বলছিস? বলছি না বাংলায় বল।
আজব ব্যাপার, আমি তো আপনাদেরকে বললাম আমাকে ডিস্টার্ব করে না, আমি পড়াশোনা করতেছি। দেখুন, আপনাদের যদি খুব আর্জেন্ট হয়ে থাকে তাহলে অন্য কোনো রিক্সা নিয়ে চলে যান।
এবার ঠিক আছে, তুই সবসময় বাংলাতেই কথা বলবি। আসলে একটা কথা কি জানোস, তোকে না ইংরেজিতে মানায় না, বুঝতে পেরেছিস? আর ভালো কোনো কোম্পানিতেও মানায় না, তোকে না সবসময় অটোতেই মানায়।
সাথী, ওর মতন ছোট লোকের বাচ্চার সঙ্গে কথা বলে শুধু শুধু অযথা আমাদের সময়টা নষ্ট করছি। চল এখান থেকে।
হ্যাঁ ঠিকই বলছিস, চল।
এভাবে চলতে থাকলে লাইফে কি করব বলতো?
হাই উর্মি, হাই সাথী, তোরা এখানে বসে কি করছিস?
চোখের কি মাথা খেয়েছিস নাকি? দেখতে পাচ্ছিস না গল্প করতেছি?
আচ্ছা বাবা ঠিক আছে, এখন বল তোদের পড়াশোনা কি অবস্থা?
আর অবস্থা মনে হচ্ছে তো এবারও ফেল করব।
এই তোরা এমন কেন? একটু ভালো করে পড়াশোনা করলে কি হয়?
সেটা না হয় করলাম। এই তোর কি পরিচিত কোনো লোক আছে যে বই থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দাগিয়ে দিবে?
একজন তো আছে, সে অনেক বুদ্ধিমান এবং পরিশ্রমিক, এবার বিসিএস পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমি যদি তাকে বলি তাহলে তোদের হেল্প করতে পারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, তুই তার সঙ্গে কথা বল, আর যদি কোনো টাকা পয়সা লাগে তাহলে সেটা আমরা দিয়ে দিব।
তুই যে কি বলিস না, তোদের কাছে শুধু উল্টাপাল্টা কথা। সে কোনো টাকা নেবে না, সে নিজের ইনকাম নিজেই করে, সে নিজের ইনকাম দিয়ে তার পরিবারকে চালায়। শোন, উনি আমার বড় ভাই, ওনাকে বললে নিশ্চয়ই তোদেরকে হেল্প করবে। তুই নিজে একটু পরিশ্রম করিস। এখন চল ক্যাম্পাসের দিকে।
হ্যাঁ চল, সবাই মিলে ক্যাম্পাসের দিকে যাই।
প্রশ্নগুলো ভালো করে দাগিয়ে নিতে হবে।
ভাইয়া, আপনাকে এই মেয়ের কথাই বলেছিলাম।
কি, এই অটোওয়ালা আমার প্রশ্ন দাগিয়ে দিবে? এই অটোওয়ালা, এটা কি করে সম্ভব? Are you crazy? এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে? সামান্য একটা অটোওয়ালার কাছে নিয়ে আসছি আমার প্রশ্ন দাগানোর জন্য।
আরে তুই কাকে কি বলছিস? উনি অটো চালায় তাতে কি হয়েছে, উনি পড়াশোনা অনেক ভালো।
পড়াশোনা ভালো হলে কি সে অটো চালাতো? এই তুই আমাকে বলতো, কোন শিক্ষিত মানুষটা অটো চালায়?
উনি না তোর মতো না যে ফ্যামিলি থেকে টাকা নেবে আর তোর মতো নষ্ট করবে। নিজের টাকায় পড়াশোনা করে নিজের টাকায় সংসার চালায়। তোর মতো বলতে পারবে না যে বাবা আমাকে টাকা দাও আমি টিউশন ফি দিব। বাসায় গিয়ে বলতে পারবে না তার মাকে যে আমাকে কিছু টাকা দাও আমার বই কিনতে হবে। আরে আমারই ভুল হয়েছে তোর মতো একজন পাগলকে ওনার কাছে নিয়ে এসে। তুই ওনার সম্পর্কে কিছু না জেনেই তার সম্বন্ধে বিচার করা শুরু করছিস।
আরে পাগল, তুই কারে কি বুঝাইতেছিস? হ্যাঁ, উনি যদি এত কিছু বুঝতোই তাহলে তো হইতো। আসলে ব্যাপারটা কোন জায়গায় জানিস, উনি বড় লোকের মেয়ে তো, এত কিছু বুঝবে না, সবকিছু মাথার উপর দিয়ে চলে গেল। ওনাদের চিন্তা ভাবনা একটাই, রিক্সাওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, চা বিক্রেতা, ফল বিক্রেতা, এরা সবাই ছোট লোক, এরা কখনো শিক্ষিত হইতে পারে না। শোনেন ম্যাডাম, আজকাল আমাদের প্রতিটা ঘরে ঘরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলেরা বসে আছে। দিন শেষে তারা কি করতেছে জানেন? কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ভ্যান চালাচ্ছে, কেউ ফল বিক্রি করতেছে, কেউ চা বিক্রি করতেছে। কি করবে? কিছু করার নাই তো। আমাদের দেশে তো এখন চাকরির অনেক অভাব, যতই পড়ালেখা করেন না কেন চাকরি জুটবে না। এজন্য এগুলোই করতে হয়। কিন্তু দিন শেষে আপনাদের মতো এরকম বড় লোকের ছেলে মেয়েরা এই মানুষগুলোকে অশিক্ষিত বলে, কিন্তু জাজ করে না একবারও ছেলেটা আসলেই অশিক্ষিত, মেয়েটা কি আসলেই অশিক্ষিত, নাকি তাদের ভিতরেও একটু হলেও শিক্ষা আছে। আচ্ছা একটা কথা বলেন তো, এই যে অটো রিক্সাওয়ালা, এদেরকে এত ছোট করে কথা বলেন, এই রিক্সা চালকেরা যদি রিক্সা না চালাতো তাহলে যাতায়াত কিভাবে করতেন? ফল বিক্রেতা যদি ফল না বিক্রি করতো তাহলে খেতেন কিভাবে? চা বিক্রেতা যদি চা বিক্রি না করতো তাহলে দিন শেষে টঙের দোকানে গিয়ে সব বন্ধুরা মিলে আড্ডা দিতেন কিভাবে, একসাথে চা খেতেন কিভাবে? আমি আসলে আপনাদেরকে বুঝিয়েও কোনো লাভ নাই, আপনারা কখনোই বুঝবেন না। এত সব কিছুর পরে দিন শেষে আমাদেরকে এগুলো করতে হয়, কারণ আমাদের একটা সংসার আছে, আমাদের একটা পরিবার আছে। এই একটা ঘাড়ের উপর অনেকগুলো মানুষ ডিপেন্ড করে, যাদেরকে আমাদের পালতে হয়। এই রিক্সা চালিয়ে আমি নিজের খরচ চালাই, আমার পড়াশোনার খরচ চালাই, আমার পরিবারের খরচ চালাই, আমার সংসারটা চালাই। এইভাবে আমাদের সংসারটা চলে। দেখেন ম্যাডাম, জীবনে হয়তো আমি অনেক টাকা ইনকাম করতে পারিনি, আপনাদের মতো বড় লোকও না আমি, কিন্তু দিন শেষে একটা জিনিস আমি অর্জন করতে পারছি, সেটা হচ্ছে শিক্ষা। মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, মানুষকে কিভাবে সম্মান করতে হয়, এটা আমি খুব ভালো করে জানি, যেটা আপনার ভিতরে নাই। যাই হোক, দিন আপনার সিট দিন।
দেখ, ওনাকে দেখে শিখ কিভাবে মানুষের সাথে আচরণ করতে হয়। শোন, উনি অটো চালাক আর যাই করুক, উনি জ্ঞানের দিকে অনেক এগিয়ে। দেশে চাকরি না থাকলে উনি কি করবে? সংসার তো চালাতে হবে। তাই উনি অটো চালিয়ে সংসার চালাচ্ছে আর চাকরির প্রিপারেশন নিচ্ছে।
এই নিন।
শুনুন, আপনার যদি কখনো টাকার প্রয়োজন হয় আমাকে বলবেন।
টাকা? আপনাকে অনেক ধন্যবাদ, তবে আমার কোনো টাকার প্রয়োজন নেই। যদি আমার টাকার প্রয়োজন হতো তাহলে অটোরিকশা চালাইতাম না, একটা কোচিং খুলে বসতাম, শুধু টিক দিতাম আর টাকা নিতাম।
ভাইয়া আপনি কিছু মনে করবেন না, ও একটু এমনই, বড় লোকের অহংকারী মেয়ে তো, তাই সব কিছুতে টাকার অহংকারটা একটু বেশি দেখায়। ভাইয়া আমরা তাহলে আসি, এই চল।